আসসালামু আলাইকুম। স্ক্রিনে আরেকটি অনেক বড় নকশি কাঁথা দেখতে পাচ্ছেন, এটি আমি নতুন জোড়া দিয়েছি। আজকে আপনাদের এইটি কাঁথাটির সেলাই ভিডিও দেখাবো। এই কাঁথাটি আমি জোর সেলাই দিয়ে সেলাই করেছি। আমার কাছে জোর সেলাই ভালো লাগে, প্রায় কাঁথাই আমি জোর সেলাই দিয়ে সেলাই করি। জোর সেলাই দিলে কাঁথাটি মজবুত হয় এবং দেখতেও সুন্দর লাগে। কাঁথাটি সেলাই করার পর সামনে ও পিছন পার্ট একই রকম লাগে। আমি এই কাঁথাটি মোট সাড়ে চোদ্দো গজ কাপড় নিয়েছি। মাঝখানে কুসুম কালার কাপড়টা সাড়ে পাঁচ গজ এবং চারি সাইডের যে কালো কাপড়ের পাইটটা দেখতে পাচ্ছেন, এটি আমি মোট নয় গজ কাপড় নিয়েছি। মোট আমার চোদ্দো গজ, সাড়ে চোদ্দো গজ কাপড় লেগেছে কাঁথাটি। এরকম আরও নানা ধরনের নকশি কাঁথার ডিজাইন ও সেলাই ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কাঁথাটির ডিজাইন ও সেলাই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। এর আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক। এরকম আরও নানা ধরনের সেলাই ভিডিও আগামীকাল থেকে নিয়মিত দেওয়ার চেষ্টা করব। নানা রকমের ভিডিও হাতের কাজের ডিজাইন পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্লিজ ভিডিওটি না টেনে নকশি কাঁথাটি লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন। আল্লাহ হাফিজ।